আমরা এখন আছি হলো ঝিনাইদহ জেলা কারাগারের, জেলা কারাগারই তো, জেলা কারাগারের সামনে, মানে মেন ফটকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঝিনাইদহ থেকে রওনা দিয়েছি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে সাইকেল ভ্রমণে। সাইকেল ভ্রমণের সারা সমগ্র বাংলাদেশের আজকে আমাদের প্রথম দিন। আমাদের সফর সঙ্গে আমি এবং আমার ফ্রেন্ড জালাল। আমরা এখন মানে ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা যেতে কতগুলো দৃষ্টিপথ চোখে পড়ে এ সমস্ত বিষয় নিয়ে আমরা ভিডিওগুলো বানাবো এবং আপনাদেরকে দেখাবো।
এখন যে জায়গাটাতে অবস্থান করছে এটা হলো ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ ঝিনাইদহ জেলা কারাগারের পরে এসে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ পড়ে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করতেছি ঝিনাইদহ FMF pharmaceutical
লিমিটেডের সামনে।
আমরা এফএনএফ এর পর থেকে এফএনএফ এর পাশে যে মসজিদটা আছে, মসজিদে আমাদের দুপুরে জোহরের যে নামাজ, সে নামাজটা আদায় করলাম। মসজিদের পরিবেশটাও অনেক সুন্দর এবং মসজিদের পাশে যে দুইটা বড় বড় কোম্পানি আছে, কোম্পানির লোকজন এখানে নামাজ পড়তে আসে। সব মিলিয়ে দুজন নামাজ শেষ করে ওখান থেকে বের হলাম। বের হয়ে তারপরে আমরা আবার রওনা দিলাম চুয়াডাঙ্গার উদ্দেশ্যে।
আমরা চলে আসছি ঝিনাইদহ থেকে। ঝিনাইদহের যে জোহান পার্ক আছে, সে জোহান পার্কের আঙিনায় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মসজিদে নামাজ শেষ করলাম। শেষ করার পরে এখন জোহান পার্কের আঙিনায় আছি। আমার ফ্রেন্ড জালাল অলরেডি জোহান পার্কে ঢুকে পড়েছে। জোহান পার্কের এই যে এটা মূল গেট, এটা হলো জোহান পার্ক। জোহান পার্কে অনেক কিছু না দেখার আছে। এখানে টিকিট মূল্য আছে। যারা বিভিন্ন জায়গা থেকে জোহান পার্কে আসতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ জোহান পার্কে। জোহান পার্কের এখানে টিকিট মূল্য আছে এবং বিস্তারিত যা কিছু আছে সব কিছু দেখতে পাবেন। এটা হলো ড্রিম ভ্যালির প্রথম গেট।
পিছনে ড্রিম ভ্যালি পার্ক। আমরা ড্রিম ভ্যালি পার্ক থেকে ব্যাকে যাচ্ছি।
আমরা এখন
চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিব। আমি আর এই যে আমার friend Jalal. Okay, done.
Total Dream Valley পার্কের যে এখানে আপনারা সাইকেল, মোটরসাইকেল ইত্যাদি জিনিস রাখতে পারবেন, সমস্ত ব্যবস্থা এখানে করা আছে। আর এটা ঝিনাইদহ জেলা থেকে, মানে ঝিনাইদহ মেন সদর থেকে চুয়াডাঙ্গা রোডের দিকে যেতে।
এটা হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঝিনাইদহ ক্যাম্পাস। এটা হচ্ছে ভেটেরিনারি ও মেডিসিন অনুষদের যেই বিভাগটা সেটা এখানে অবস্থিত। এটা যশোর ক্যাম্পাসের আন্ডারেই চলে আর কি। এখান থেকে প্রতিদিন 7:30-এ বাস ছেড়ে যায় শিক্ষার্থীদের নিয়ে এবং 5:30-এ যশোর ক্যাম্পাস থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে প্রতিদিন ফিরে আসে। ভেটেরিনারি ও মেডিসিন অনুষদ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা ঝিনাইদহ ক্যাম্পাস।
আমাদের সাইকেলটি হঠাৎ করে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এখানে নিয়ে আসি হলিধানি বাজারে। এই যে এই ভাইয়ের কাছে দিয়ে সাইকেলটা ঠিক করার জন্য ভাই প্রথমে দেখেন, দেখে বলেন যে সাইকেলের বিবি সেট খারাপ হয়ে গেছে। পরে আমরা ভাইকে বললাম যে তাহলে এটা চেঞ্জ করে দেন। চেঞ্জ করার জন্য ভাই আমাদের কাছে একটা অ্যামাউন্ট সাজেস্ট করলেন, সেই অ্যামাউন্ট আমরা রাজি হয়ে গেলাম।
আমাদের সাইকেলটি ঠিক হয়ে গেছে ইতিমধ্যে। এই যে সাইকেলের এটা চেঞ্জ করা হলো, চেঞ্জ করতে খরচ হয়েছে 230 টাকা। এখানে যে ভাই আছে, আর ওই যে ভাই চা খাচ্ছে, ভাই আমাদের এটা ঠিক করে দিলেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইকেল ট্যুরের হচ্ছে প্রতিটা জেলা ভ্রমণের যে শুরু করছি আমরা সকাল থেকে। আমরা অলরেডি পৌঁছে গেছি ঝিনাইদহ জেলার শেষ প্রান্তে এবং চুয়াডাঙ্গা জেলার শুরু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা অলরেডি প্রবেশ করলাম চুয়াডাঙ্গা জেলায়। আর পিছে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঝিনাইদহ জেলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চুয়াডাঙ্গায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই আমাদের চোখে পড়লো আকাশ লেক ভিউ পার্ক, তাই তো?
Akkas Ali lake view park and resort.
Akkas Ali lake view park and resort. তা আমরা ওখানে যাচ্ছি না, আমরা এটা বাইপাস করে চলে যাচ্ছি। হালকা একটু আপনাদেরকে জুম করে দেখালাম। এখানে যারা আসতে চান অবশ্যই।